হাই বন্ধুরা, Saren family ব্লগে সবাইকে স্বাগত। এই যে আমরা এখন রেডি হব, তো এখানে আমরা যাব। এই হোটেলের একদম সামনে, এইখানে স্নান করতে যাব। এখন স্নান করছে ওখানে। চলো আমরা আজকে স্নান করব। শুয়ে আছে। এই ওঠো, রেডি হও। ও মা ওঠো, রেডি হয়ে যাও, চলো। বন্ধুরা আমরা রেডি হতে থাকি। হুম বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এবার সমুদ্রের স্নানে বেরোচ্ছি। সবাই রেডি হয়ে গেছে।
এই যে বেরিয়ে পড়লাম বন্ধুরা হোটেল থেকে। আর এই যে সামনে দোকানপাট, কিন্তু সব দোকান এখন খোলা থাকে না দিনের বেলায়, আর রাত্রে সব দোকান খোলা থাকে। তো আমরা একটা বল নিয়ে নিচ্ছি, এটাকে বল দিয়ে বাচ্চারা খেলবে। হেঁটে হেঁটে আর চলে যাচ্ছে সমুদ্রের পাড়ের দিকে। আর এই যে বন্ধুরা, পাড় থেকেই দেখা যাচ্ছে কত লোকের সমাগম, কত লোক স্নান করছে, কত ভিড়। আমরাও নেমে যাচ্ছি আস্তে আস্তে। কত লোক এনজয় করছে, কত লোক আনন্দ উপভোগ করছে, দেখে মানে মন জুড়িয়ে যাচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমরা নেমে গেছি নিচে। বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, এনজয় করতে থাকো।
ডন, হাত ছাড়, সোজা হ, সোজা দাঁড়া। বতরক কানায় বডিটাকে সোজা কর।
আর এইদিকে দেখো বন্ধুরা আমাদের অবস্থা, মেয়ের আবদারে সবাই স্পিড বোটে উঠে গেছি, কিন্তু প্রথম প্রথম এত ভয় লাগছিল, এত ভয় লাগছিল মানে বলে বোঝাবার মতো নয়। তো পরে একটুখানি সাহস জুগিয়েছে, ভালো লাগছিল। তো চলো মেয়ের আবদারে ওঠা হলো স্পিড বোটে, কিন্তু প্রচুর ভয় লেগেছে বন্ধুরা।
সব স্নান টান করে আবার এখন উপরের দিকে চলে যাচ্ছি, হোটেলের দিকে। ওখানে স্নান করব, স্নান করে আবার খাবার খেতে যাব।
বন্ধুরা আমরা স্নান টান সেরে হোটেলে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি খাবার খেতে। তো আমরাই বাজার টাজার করে দিয়েছিলাম এই মাসিদেরকে যে আমাদের জন্য রান্না করে দাও, কেন কি আমরা মোহনা থেকে কাঁকড়া মাছ আর পমফ্রেট মাছ কিনে এনেছি। তো নিজেদের মতো করে খাবো বলে যে চলো একদম পেট পুড়ে খাবো আনন্দ করে। তো আমাদের এখানে মাছ আর কাঁকড়া রান্না করে দিয়েছে। এই যে দেখো বন্ধুরা কাঁকড়া কষা কি সুন্দর করেছে, কালারটা দেখো জাস্ট দারুণ হয়েছে, দেখেই যেন লোভ লেগে যাচ্ছে বন্ধুরা। ওই যে মেয়ে বেড়ে দিচ্ছে, খুব সুন্দর হয়েছে দেখতে।
কেমন হয়েছে খেতে বাবু? কাঁকড়াটাকে একটু তুলে দেখা তো। আমাদের কড়াগুলো খাচ্ছি দেখে নি।
বলো কিছু, বলো বলো আমার।
হুম,
মুখে কিছু তো বললো, খাবার শুরু হলো।
খাবার খেয়ে আবার রেস্ট নিতে ফিরে এলাম বন্ধুরা। এবার এক ঘন্টা মতো রেস্ট করে আবার বেরোবো ঘুরতে। যত মানে ঘুরতে পারি, ঘুরতেই তো এসেছি বলো। চলো বন্ধুরা একটু রেস্ট করে নি।